হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন শহীদুল্লাহ ব্লগস। আজ আমরা চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারের ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে শরীফ মিনি মার্কেটে আকাশ ফার্নিচার। আজ দেখাবো আপনাদের চিটাগং সেগুন কাঠের কিছু ফার্নিচার। আমাদের সামনে যে খাটটি দেখছেন চিটাগং সেগুন কাঠের, খুবই সুন্দর নকশা করা। এই খাটটির দাম পড়বে 45,000 টাকা, 45,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। পাশে আরও একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। দর্শক মণ্ডলী, আরও একটি খাট, এটি এখন ডেলিভারি যাবে, এটির দাম পড়বে 35,000 টাকা, 35,000 টাকা। চিটাগং সেগুন কাঠের তৈরি, এটির দাম পড়বে 35,000 টাকা। পাশে আরও একটি ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটির দাম পড়বে অনলি ফর 26,000 টাকা, 26,000 টাকা। খুবই সুন্দর হাতে কাজ করা, নিখুঁত কাজ করা, এটির দাম পড়বে 26,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। পাশে আরও একটি খাট, এই খাটটির দাম পড়বে অনলি ফর 28,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, 28,000 টাকা। সেমি বক্স 28,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। দর্শক মণ্ডলী, এই যে আলমারি, টু পার্টের আলমারি, এই আলমারিগুলোর দাম পড়বে 40,000 টাকা। চিটাগং সেগুন কাঠের হাতে কাজ করা, এটির দাম পড়বে 40,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। পাশে আরও একটি আলমারি, এই আলমারিটির দামও পড়বে 40,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। এই একটি খাট, এই খাটটির দাম পড়বে অনলি ফর 35,000 টাকা, 35,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচার, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে। দর্শক মণ্ডলী, আরও একটি সোফা 311, নতুন ডিজাইনের সোফা 311। এই সোফাটির দাম পড়বে অনলি ফর 50,000 টাকা, 50,000 টাকা। সাথে এই টেবিলটি ফ্রি, 10 মিলি টেম্পার গ্লাস দিয়ে তৈরি, এটির দাম পড়বে 50,000 টাকা। পাশে আরও একটি খাট, এই খাটটির দামও পড়বে 35,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। এই খাটটির দাম পড়বে 30,000 টাকা। 3 ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা, এটির দাম পড়বে 30,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। দর্শক মণ্ডলী, কিছু ডাইনিং কালেকশন দেখাবো।
এই ডাইনিং 6 চেয়ারের এই ডাইনিংটির দাম পড়বে চিটাগং সেগুন কাঠের, এটির দাম পড়বে অনলি ফর 50,000 টাকা, 50,000 টাকা। খুবই গর্জিয়াস কাজ করা চেয়ার, সুন্দর 6টি চেয়ার থাকবে, 10 মিলি গ্লাস থাকবে, পায়াগুলো কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এটির দাম পড়বে 50,000 টাকা। দর্শক মণ্ডলী, আরও একটি ডাইনিং রাজকীয় মডেলের, চেয়ারগুলো দেখুন কি হেভি মজবুত, পায়াও কাজ করা, টেবিলটা দেখুন কাজের উপরে আবার টেম্পার গ্লাস দেওয়া 10 মিলি। এই যে পায়াগুলো দেখুন কি সুন্দর কাজ করা, 6 চেয়ারের, এটির দাম পড়বে অনলি ফর 65,000 টাকা, অনলি ফর 65,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে। আরও একটি খাট রাজকীয় মডেলের, এ খাটটির দাম পড়বে অনলি ফর 65,000 টাকা, 65,000 টাকা। ফুল বক্স খাট 65,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। আরও একটি dining set, dining table set, এটির দাম পড়বে অনলি ফর 35,000 টাকা, 35,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে আকাশ ফার্নিচার। ঢাকা কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় শোরুম আকাশ ফার্নিচার। এই ওয়াল শোকেসটির দাম পড়বে অনলি ফর 60,000 টাকা। খুবই সুন্দর কাজ করা চিটাগং সেগুন কাঠের, এটির দাম পড়বে অনলি ফর 60,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে আকাশ ফার্নিচার। আরও একটি খাট, খুবই সুন্দর ডিজাইন, এই খাটটির দাম পড়বে অনলি ফর 55,000 টাকা, 55,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচার, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে আকাশ ফার্নিচার। ধন্যবাদ।